আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. I hope all are doing well. আজকে আমি আরও একটা নতুন রেস্টুরেন্ট ভিজিট করতে আসছি অ্যান্ড আমার সাথে আমার একটা কমন ফ্রেন্ড আছে। সো এখানকার ফুড কেমন, এনভায়রনমেন্ট কেমন অ্যান্ড রেস্টুরেন্টের ডেকোরেশন কেমন, সবকিছু আমি এই ভিডিওতে তুলে ধরবো। So stay with us. এই রেস্টুরেন্টটার নাম হলো ক্যাফে নোঙর রেস্টুরেন্ট। সত্যি রেস্টুরেন্টটা খুবই সুন্দর। রেস্টুরেন্টটা নদীর খুব কাছাকাছি হওয়ায় এখানকার পরিবেশ, এখানকার শীতল বাতাস আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। সো এখন আমি অর্ডার করব। ভাইয়া আমাদেরকে একটা বার্গার সাজেস্ট করলো, বার্গারটার নাম হলো জাম্বো বার্গার। তাই একটা জাম্বো বার্গার, একটা ক্রিম চিজ পাস্তা অ্যান্ড একটা স্পেশাল চাউমিন অর্ডার করি। চলুন ফুড আসতে আসতে রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখি। বাই the way, আমাদের ফুড চলে আসছে। ওয়াও, দেখতে প্রতিটা ফুড খুবই ভালো লাগতেছে। ফার্স্ট আমি জাম্বো বার্গারটা ট্রাই করব। চেয়েছিলাম ওকে না দিয়ে বার্গারটা আমি একা খাবো, বাট বার্গারটা যে এতই বড় যেটা আমার পক্ষে একা খাওয়া কোনোভাবেই পসিবল না। তাই বার্গারটাকে কেটে দুজনে টেস্ট করা শুরু করলাম, দেখি এটা টেস্ট কেমন হয়। বার্গারটার ভিতরে একটা আনকমন আইটেম আছে, সেটা হলো ক্রিসপি চিকেন, যেটা আমার কাছে খুবই আনকমন মনে হয়েছে। বার্গারের ভিতরে ইনগ্রেডিয়েন্টসগুলো আমাদের কাছে ফ্রেশ মনে হয়েছে, যার কারণে বার্গারটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। এখন আমরা ক্রিম চিজ পাস্তাটা ট্রাই করব, দেখি এটা টেস্ট কেমন হয়। আমার কাছে মনে হয়েছে পাস্তাটায় চিজ অ্যান্ড স্পাইসি একেবারেই পারফেক্ট ছিল, বাট পাস্তাটা ওর কাছে একটু বেশি স্পাইসি মনে হয়েছে, যার কারণে ও বেশি খেতে পারেনি। তবে পাস্তাটা আমাদের কাছে অনেক ভালো লাগছে। এবার আমরা স্পেশাল চাউমিন ট্রাই করব, দেখা যাক এটা টেস্ট কেমন হয়।
চাউমিনের টেস্টটাও খুবই ভালো লাগছে, বিশেষ করে ওর কাছে বেশি ভালো লাগছে চাউমিনটা। সো ওভারঅল ফুড, রেস্টুরেন্টের ডেকোরেশন অ্যান্ড এনভায়রনমেন্ট সবকিছুই আমাদের কাছে খুবই ভালো লাগছে। আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এটা লোকেশনটা হলো বরিশাল তালতলী ভাঙারপাড়। আর হ্যাঁ, কে কে এই রেস্টুরেন্টটা ভিজিট করেছেন, এখানকার ফুড কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So keep your love and pray for me. See you later, bye bye.